আসসালামু আলাইকুম। একটু আগে চুয়াডাঙ্গা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি থেকে মূলত একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ সরকারি খরচে পেশাদার driving licence প্রদান সহকারে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আপনাদের চার মাস মেয়াদি তিনশো ষাট ঘন্টা মেয়াদি প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, motor driving with basic maintenance প্রশিক্ষণ। অর্থাৎ যারা driving শিখতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, একদম driving licence করে দিবে স্মার্ট কার্ড সহকারে। সো এখানে তাদের ভর্তি বিজ্ঞপ্তিটি আপনাদেরকে একটু পড়ে শোনাই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। সো প্রশিক্ষণ সংক্রান্ত কিছু তথ্য এখানে রয়েছে। প্রশিক্ষণার্থীগণ দৈনিক একশো পঞ্চাশ টাকা হারে ভাতা পাবে, ন্যূনতম এইট্টি পার্সেন্ট উপস্থিতি ও বাজেট প্রাপ্তি সাপেক্ষে। একই মেয়াদে দুইটি ব্যাচ চলবে, সকাল ও বিকাল, অর্থাৎ প্রতিদিন দুইটি শিফটে প্রথম ও দ্বিতীয় শিফট প্রশিক্ষণ চলবে। প্রতি ব্যাচে পঞ্চাশ জন করে পঁচিশ জন করে প্রতিদিন দুই ব্যাচে মোট পঞ্চাশ জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণ চলাকালীন সময়ে কোনো ফি প্রদান করা লাগবে না। প্রথম শিফটের ক্লাস সকাল আটটা তিরিশ হতে দুপুর একটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটের ক্লাস দুপুর দুইটা হতে ছয়টা তিরিশ পর্যন্ত। ক্লাস প্রতিদিন সাড়ে চার ঘন্টা, মাসে বিশ দিন, সর্বমোট আশি দিন। ক্লাসে এইট্টি পার্সেন্ট উপস্থিতি থাকতে হবে। প্রতিজন প্রশিক্ষণার্থীর জন্য পর্যাপ্ত driving licence এ প্রশিক্ষণের সুযোগ, মোটরযান রক্ষণাবেক্ষণ ও সার্ভিসিং সম্পর্কে মৌলিক প্রশিক্ষণ, প্রতি চার মাস অন্তর ভর্তির সুযোগ রয়েছে। মানসম্মত, কর্মমুখী ও কার্যকর প্রশিক্ষণ। সফলভাবে প্রশিক্ষণ শেষে বিআরটিএ কর্তৃক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রশিক্ষণার্থীগণ সম্পূর্ণ বিনামূল্যে পেশাদার স্মার্ট কার্ড driving licence পাবে। প্রশিক্ষণার্থী নির্বাচনের কিছু তথ্য এখানে রয়েছে, এগুলো আপনারা একটু পড়ে নিতে হবে। সো এরপর হচ্ছে ভর্তির যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। বয়স একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এক একুশ বছর থেকে পাঁচচল্লিশ বছর হতে হবে। আবেদনের সময় জমা দিতে হবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এরপরে মূলত driving licence করার জন্য বেশ কিছু মেডিকেল রিপোর্টের প্রয়োজন হবে, যেমন নিজ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর হতে দরিদ্র, বেকার, এতিম, প্রতিবন্ধী, উপজাতি, এগুলোর জন্য প্রমাণপত্রের জন্য সনদ লাগবে। এরপর হচ্ছে পরিবারের সদস্য সংখ্যা ও পারিবারিক বার্ষিক আয় সংক্রান্ত সনদ, পূরণকৃত medical certificate form for learner driving licence. এরপর হচ্ছে সাত, রক্তের গ্রুপিং নির্ণয়ের প্রত্যয়ন। এরপর হচ্ছে আট নম্বরে বিআরটিএ পরীক্ষার পর হাসপাতাল থেকে ডোপ টেস্ট মাদকাসক্ত এ উত্তীর্ণ হতে হবে। নয়, driving পেশায় নিয়োজিত থাকতে হবে, এ সংক্রান্ত অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে। সো বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারবেন এখানে দেওয়া দুইটা নাম্বারে। সো আপনাদেরকে মূলত driving licence যেহেতু করে দেওয়া হবে, এর জন্য আপনাদেরকে সকল কাগজপত্রগুলো গুছিয়ে নিতে হবে আগে থেকেই। এরপরে ভর্তির কার্যক্রম সম্পর্কিত কিছু তথ্য এখানে রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ আর দুপুর দুইটা পর্যন্ত। driving শাখা নিচতলা। বাছাই ও ফল প্রকাশ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে। ভর্তি কার্যক্রম সাতাশ সাতাশ আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল নয়টা হতে বিকাল তিনটা পর্যন্ত ড্রাইভিং শাখা নিচতলা। এরপর হচ্ছে প্রশিক্ষণ শুরু একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, প্রথম শিফট সকাল আটটা তিরিশ থেকে, দ্বিতীয় শিফট দুপুর দুইটা থেকে। সেখান থেকে অধ্যক্ষের ইমেল অ্যাড্রেস রয়েছে, ইমেল চুয়াডাঙ্গা। অধ্যক্ষ হচ্ছে নাম হচ্ছে মোহাম্মদ মুসাব্বের জামান। সো আপনারা বিস্তারিত জানার জন্য চুয়াডাঙ্গার যে চুয়াডাঙ্গা টিটিসির যেই ফেসবুক পেজ আছে সেখানে নক করতে পারেন, অথবা নিচে থাকা যে মোবাইল নম্বরগুলো রয়েছে এগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা প্রশিক্ষণ নিতে চান driving য়ে তারা প্রশিক্ষণটি নিতে পারেন।